আর এবার যে খবরে নজর রাখতেই হচ্ছে, তমলুকে ধর্ণা অনশনে চাকরিহারারা। সুবিচার না মিললে শুভেন্দু অধিকারী ও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ঘেরাওয়ের হুঁশিয়ারি আন্দোলনকারীদের। রবিবার থেকে ধর্ণা শুরুর পর থেকে গতকাল থেকে অনশনও শুরু করেছেন চাকরিহারারা। আরো বিস্তারিত জানবো সহকর্মী কনিষ্ক মাইতির কাছ থেকে। কনিষ্ক, এটা কি চাকরি যাওয়ার পর তার পাল্টা কর্মসূচি চাকরি প্রার্থীদের?
দেখো, তিন দিনে পড়লো তমলুকে যেই হাইকোর্টের নির্দেশে যে চাকরি বাতিল হয়েছে ষোলো সালের প্যানেল, সেই শিক্ষকরা কার্যত তমলুকের হাসপাতাল মোড়ে এরা ধর্ণা মঞ্চ করে রীতিমতো তিন দিনের আজকে কর্মসূচিতে পড়লো। তার মধ্যে কিন্তু গতকাল থেকে দেখা যাচ্ছে যে এই চাকরিহারা প্রার্থীরা তারা শঙ্কিত হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায় হয়তো তাদের চাকরি যেতে পারে, এবং সেই কার্যত আইনের মানে সুপ্রিম কোর্টের যাতে তাদের পক্ষে রায় যায় এবং তাদের চাকরিটা যাতে বেঁচে থাকে সেই বিষয়টাই মাথায় রেখেই তারা কিন্তু গতকাল আইনের দ্বারস্থ হওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু এই গতকাল থেকে অনশন শুরু করেছেন। শুধু যে চাকরিহারারা এতে অংশগ্রহণ করছেন শিক্ষকরা তেমনটা নয়, চাকরিহারাদের পরিবাররাও কিন্তু এই যে ধর্ণা মঞ্চ বা এই অনশন মঞ্চে তারা অংশগ্রহণ করছেন। এবং তার পাশাপাশি শিক্ষকদের একটা হুঁশিয়ারি, যদি সুপ্রিম কোর্টের রায় বা সুপ্রিম কোর্ট আগামী সোমবার যে রায়টা দেবে সেটা যদি তার পক্ষে না যায়, সেক্ষেত্রে হয়তো তারা একটা পাল্টা চ্যালেঞ্জ বা পাল্টা একটা আন্দোলনের হুমকি দিয়েছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়ি কাঁথির শান্তিকুঞ্জ এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি তারা ঘেরাও করতে পারেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এই শিক্ষকরা যারা ধর্নারত।
বুঝতে পেরেছি কনিষ্ক, অনেক ধন্যবাদ তোমাকে। তার মানে চাকরি হারা যারা সদ্য সদ্য হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন তারা এবার শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গাঙ্গুলির বাড়ির সামনে ধর্নায় বসেছেন। কি বলছেন তারা শুনুন।
অবস্থান মঞ্চটা পেয়ে আমরা সত্যি গর্বিত, আমাদের মনের কথা আমরা জানাতে পারছি। আমরা তাই এই অমানবিক রায়ের বিরুদ্ধে যতদিন না আমরা বিচার পাবো ততদিন আমরা কিন্তু এই যে শিক্ষকদের গর্জন গর্জে উঠবে।
চাকরিচ্যুত যারা আছে তারা এই যে জাস্টিসের নামে কুলাঙ্গার, যিনি পুরো বিচারকের প্রতি যে মানুষের ভরসা, বিচারের প্রতি ভরসা, সেটাকেই বিক্রি করে দিয়েছে। তিনি বলছে চাকরি খেয়ে নাকি তিনি খুশি হয়। তা ফলে এই যে বিচারক, তার বাড়ি ধর্ণা হবে, শান্তিকুঞ্জে হবে, একাধিক জায়গায় বিক্ষোভ হবে, মিছিল হবে।
তুমি কাউকে দোষীকে চিহ্নিত করতে পারবে না বলে সবাইকে দোষী সাব্যস্ত করার অধিকার তোমার নেই। এই অধিকার কারোরই থাকতে পারে না। আমাদের সংবিধান বলছে যদি কেউ দোষ করে থাকে নিশ্চয়ই তার সাজা হবে, কিন্তু কোনো নির্দোষকে আমরা শাস্তি দিতে পারি না। সংবিধানের সেটাকেই লঙ্ঘিত করা হয়েছে, তার বিরুদ্ধে শিক্ষক সমাজ প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।